প্রিয় দর্শক, সেই ঘটনারই পুনরাবৃত্তি ঘটেছে এখানে। আমার পাশে দাঁড়িয়ে থাকা এই বাসটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে বাসটির কি অবস্থা হয়েছে। ঠিক সেম ঘটনা ঘটেছে এখানে, গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়েছে। আমরা এই বিষয়ে কথা বলার জন্য একজন স্থানীয় একজন বাসিন্দাকে পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো। আপনি যদি আমাদেরকে জানান কখন এই ঘটনাটি ঘটেছে?
রাত 3:30।
রাত 3:30। আচ্ছা, আপনি কি শুনছেন এখানে কয়জন মারা গেছে বা কয়জন আহত হয়েছে এই বিষয়টা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
দুজন আহত হয়েছে, একজন, মোট তিনজন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, দুজন মারা গেছে, একজন আবার আল্লাহ রাখলে আছে।
জি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি লক্ষ্মীপুর পৌরসভার 11 নং ওয়ার্ডের গ্রিন লিফ ফিলিং স্টেশনে।
আটিয়াতলি গ্রাম, আটিয়াতলি গ্রাম। হ্যাঁ, ঠিক আছে।
গত কিছুদিন আগে এখানে একটি বাস দুর্ঘটনা ঘটেছিল। দুর্ঘটনাটি ঘটেছিল বাসের মধ্যে যে গ্যাস সিলিন্ডার থাকে সেই সিলিন্ডার বিস্ফোরিত হয়ে এই ফিলিং স্টেশনে তিনজন লোক মারা গিয়েছিল এবং 10 জনের অধিক আহত হয়েছিল। সেই ঘটনারই পুনরাবৃত্তি ঘটেছে। আমরা যদি আপনাদেরকে দেখাই এই ঘটনাটি কি পরিমাণে ভয়াবহ হয়েছে। এই গ্যাস সিলিন্ডার এখানে বিস্ফোরিত হয়েছে, কিন্তু এটার আঘাত হেনেছে অনেক দূরে গিয়ে। আমরা আপনাদেরকে দেখাই, মিনিমাম 100 গজ দূরে একটা দেয়াল আছে, সেই দেওয়ালে যায় আঘাত হেনেছে এবং সেই দেওয়ালটি ভেঙে গেছে এই বিস্ফোরণের ফলে। আচ্ছা, আপনি কি এসে ওই যারা মারা গেছে ওদেরকে দেখছেন?
হ্যাঁ, একজন মারা গেছে এখানে, এই জায়গায়, একজন হসপিটাল মারা গেছে।
আচ্ছা, যারা আহত হয়েছে ওদেরকে কোথায় নেওয়া হয়েছে?
হসপিটাল।
হসপিটালে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে দুজন লোক মারা গেছে এখানে আর বাকি তিনজন আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে, তাদেরকে লক্ষ্মীপুর সদর হসপিটালে পাঠানো হয়েছে। প্রিয় দর্শক, দেখানোর জন্য চেষ্টা করতেছি, এই দেওয়ালের মধ্যে আঘাত হেনেছে এই গ্যাস সিলিন্ডার যেটা বিস্ফোরিত হয়েছে, সেই গ্যাস সিলিন্ডার এখানে এসে আঘাত করেছে। আঘাতের ফলে এই পুরো দেওয়াল ভেঙে গেছে। আপনারা যদি একটু দেখেন, ক্লিয়ার করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে ভয়াবহ দুর্ঘটনা এখানে ঘটেছে। এখান থেকে মিনিমাম 100 গজ দূর ওই বাসের দুর্ঘটনাটি ঘটেছে, এখানে এসে গ্যাস সিলিন্ডার। প্রিয় দর্শক, এই দুর্ঘটনাটি কি পরিমাণে ভয়াবহ হয়েছে আমরা যদি আপনাদেরকে দেখাই, এই বাসের মধ্যে চারটা সিলিন্ডার ছিল, তার মধ্যে দুইটা আছে আর দুইটা সিলিন্ডার বিস্ফোরিত হয়ে উড়ে গেছে। একটা ডান দিকে গিয়ে ওই দেওয়ালের মধ্যে আঘাত এনেছে, আরেকটা উপর দিকে। আমরা যদি আপনাদেরকে দেখাই, ফিলিং স্টেশনে যে ছাদ দেওয়া আছে সেই ছাদ ভেদ করে তারপরে উপর দিকে উঠে গেছে।